আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখানে চালও ভিজিয়ে রেখেছি, বিরিয়ানির চাল।
আছে বিরিয়ানি হবে, চালটা ভেজা হয়ে গেলে ভাত বসিয়ে দেবো। বিরিয়ানি খাবে না?
আলু আর পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে।
আচ্ছা, খেতে হবে না।
ভাতও এখানে রেডি, এবার বিরিয়ানিটা সাজানো হবে। আমার মেয়ে বিরিয়ানি খেতে এত পছন্দ করে, তো প্রতিদিন মা বিরিয়ানি খাবো, মা বিরিয়ানি খাবো। কত আর বাইরে থেকে বিরিয়ানি কিনে এনে খাওয়াবো। বাইরের বিরিয়ানি তো অতিরিক্ত মশলা দিয়ে থাকে, অত মশলা খাওয়ানো তো বাচ্চার পক্ষে ঠিক না। তাই মনে করলাম আজ একটু বাড়িতে অল্প মশলা দিয়ে বিরিয়ানি করে দেখি মেয়ে খাই। আর একটা কথা তো বলতে ভুলে গিয়েছি, মেয়ে কিন্তু মাংস খায় না, ওই কারণে আলুর বিরিয়ানি করছি, শুধুমাত্র আলু দিয়ে বিরিয়ানি।
হুম।
তো এখানে বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেছে। গাইস, বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
বল, চ চ চ
এবার মেয়েকে ঘুম পড়াবো, দেখি ও ঘুমায় কি না। ঘুম পড়িয়ে দিয়ে আবার অনেক কাজ আছে, চপ ভাজতে হবে, ইফতারির জন্য আলুর চপ তৈরি করব। চপের মশলা রেডি করা আছে, এবার শুধু ভেজে নিলে হয়ে যাবে।
কই নানি কই, খুঁজে পাচ্ছ না? নানি কই?
নানি চলে গেল, চলে গেল।
কই চলে গেল? কই নানি কই?
নানি মুস্তি চলে গেল।
অনেক দুষ্টুমি করে করে তবেও ঘুমালো। এবার চলে এসেছি আমি চপ ভাজতে। দেখো অনেকগুলো চপ ভাজা হয়ে গেছে।